আমরা আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, অনেক মানে সাপোর্ট দেওয়ার মতো কমেন্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আপনারা ফোন করে জানিয়েছেন, হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, কমেন্ট করে জানিয়েছেন, অনেক কিছু ধরিয়ে দিয়েছেন। অনেকে মানে যারা গুরুজন আছেন আজ আমাকে আশীর্বাদ করবেন। অনেক গুরুজন এমনও বলেছে যে তুমি পারবে, আমরা আছি তোমার পাশে। আজকে বলতে গিয়ে হয়তো কণ্ঠটা
যাচ্ছি না, আমাদের ওই জায়গার ওইখানে যাচ্ছি।
চিপস কি আছে গো কাকি?
কি আবার দোকানে এইভাবে উকি ঝুঁকি দিচ্ছ কেন?
এগুলো কি?
হ্যাঁ,
এগুলো কি চিপস ওর ভিতরে?
কুরকুরে আছে, লম্বা চুড়ি আছে, 9, 10, 11টা আছে,
লম্বা লম্বা অনেক বাবা,
11টা। আর ইয়ে দাও তো, ইয়ে দাও।
দুজনের কাটা হয়ে যাবে।
এই তো হকারের মতো ভালো ড্রেস হয়েছে পারে।
অপমান অপমান।
হকারি করছি।
মাকে বলে আয়।
রাত হবে তো।
সবাই নিজ নিজ যত্ন, এখানে বাচ্চাকে মা একটু যত্ন নিয়ে নিচ্ছে।
নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজ হচ্ছে একদম অন্যরকম পর্ব, আজ হচ্ছে 2 ইয়ার স্পেশাল পর্ব আমাদের সীমা ভিলেজ কুকিং। আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের সাপোর্টে, আপনাদের মানে পাশে থাকায় 2 বছর পূর্ণ করেছে। তো 2 বছর পূর্ণ হলো আমাদের কুকিং চ্যানেলের বয়স। আজ হচ্ছে স্পেশাল পর্ব। স্পেশাল পর্ব বলতে আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ আমরা যেই 2 বছর জার্নি করে এসেছি, আমরা যেই 2 বছর চ্যানেলটাকে চালিয়ে আসতে পেরেছি, এটা আপনাদের ভালোবাসায়। সত্যি আমরা যখন শুরু করেছিলাম আমরা ভাবতে পারিনি যে আমরা এতটা এসে পৌঁছাতে পারবো। আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন। অনেক সময় ভিডিও ভালো হয়নি, কিন্তু আপনারা সাপোর্ট করেছেন, এটা আমি কখনো ভুলতে পারবো না। তো আগামী দিনগুলোতে এভাবে একটু সাপোর্ট করবেন। আর কিছুই না, একটু মানে আমাদের সোনারপুর থেকে যে দর্শক বন্ধু, আমাদের যে কাকিমা এসেছিলেন, উনি কেক দিয়ে গেছিলেন। তো 4টে কেক দিয়ে গেছিলেন। তো একটা জেব্রা কেকটা আয়ুষ প্রথম থেকেই খাচ্ছিল, আর যে ফ্রুট কেকটা দিয়ে গেছিলো সবচেয়ে সুন্দর কেকটা। তো আমি আয়ুষকে বলেছিলাম, ওই তোমার তো 1 জানুয়ারি চ্যানেলের জন্মদিন আছে, তো তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে খেও। তা আয়ুষ বললো হ্যাঁ মা ঠিক আছে রেখে দাও। তা আমি রেখে দিয়েছিলাম, কেকটা কেটে বাচ্চাদেরকে দেবো। কিন্তু এখানে যে বাচ্চাগুলো সব সময় থাকে তাদেরকে আজকে দেখতে পাচ্ছি না, আজকে তো সব দিকে পিকনিক হচ্ছে। তো কে কোথায় আছে এখন কেকটা কাটি, আর আপনারা সাথে থাকুন। আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমরা যে 2 বছর পূর্ণ করলাম, এই জন্য সত্যি আমরা অন্তর থেকে কৃতজ্ঞ আপনাদের কাছে। এই 2 বছর আমরা আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, অনেক মানে সাপোর্ট দেওয়ার মতো কমেন্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আপনারা ফোন করে জানিয়েছেন, হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, কমেন্ট করে জানিয়েছেন, অনেক কিছু ধরিয়ে দিয়েছেন। অনেকে মানে যারা গুরুজন আছেন আজ আমাকে আশীর্বাদ করবেন। অনেক গুরুজন এমনও বলেছে যে তুমি পারবে, আমরা আছি তোমার পাশে। আজকে বলতে গিয়ে হয়তো কণ্ঠটা কেঁপে যাচ্ছে। তো ওনারা গুরুজন হয়েই মাথার উপরে আছে। তো সকলের দীর্ঘায়ু কামনা করি। আর আজ তো 1 জানুয়ারি, সকলকে হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছরটাকে ভালোভাবে উপভোগ করুন। জীবনের ফেলে আসা দুঃখ কষ্ট যন্ত্রণাকে ভুলে গিয়ে নতুনভাবে আমাদেরকেও শেখান। তো প্লিজ সাথে থাকুন। আর এখন কেকটা কাটবো। আজকে প্রচণ্ড প্রচণ্ড চারিদিকে সাউন্ড বাজছে, কারণ আজকের দিনটা পিকনিকের একটা স্পেশাল দিন। বাচ্চারা বড়রা সবাই মেতে উঠেছে আনন্দে। আর আজকে ঝলমলে রোদ আছে, আকাশ বাতাস যেন মুখরিত হয়ে আছে, আনন্দের এটা যেন আকাশ বাতাসও দিচ্ছে। তো এখন কেকটা কাটবো। আর মিলি আর মুন এসছে, আর এরা এসছে। আমি সেই সঞ্জয়, দীপ, দীপা এদেরকে দেখতে পাচ্ছি না। তো সবাই সবার জন্যই দিয়ে যাব, ওরা না আসলেও ওদের বাড়িতে দিয়ে যাব। আর একটু চিপস আর লজেন্স এনেছি, বাচ্চারা যেটা পছন্দ করে। ওখানটায় একদম পাশেই সব পিকনিক করছে, সারাদিন ওখানে ভিডিও বানাতে পারিনি। তো এইদিকে একটু ফাঁকা আছে, তো দেখছি এদিকটা সাউন্ড নেই। তো এখানে তো দেয়ালে জল দেওয়ার কাজও আছে, তো ভাবলাম এখান থেকেই এই কেকটা কেটে এখানকার সবার একটু ভাগ করে দিয়ে যাই। বাচ্চাদেরকে ও পাড়া থেকেও ডেকে এনেছি। সবাই এসে এই দিকটা।
আরে ওইখানটা তো ভিড়ে যায় তো টাকা।
এ বুড়ি ভাইকে নিয়ে আয়।
যবে ভালো দিন আসবে, যবে ভালো সুযোগ হবে, এই দিনটা যেন আরও বড় করে দর্শক বন্ধুদের নিয়ে আমরা পালন করতে পারি, সেই বছর যেন দর্শক বন্ধুরা আমাদের গুরুজনরা পাশে যেন থাকতে পারে,
সেলিব্রেট করতে পারি। তো কেকটা কিন্তু খুব সুন্দর। তো আয়ুষ একা খেলেও আনন্দ পেত, আর বাচ্চাদের আয়ুষের বন্ধুদের সঙ্গে খাবে আরো বেশি আনন্দ পাবে, তাই তো আয়ুষ?
আরও আনন্দ পাবে।
হ্যাঁ, হ্যাপি তো সব বন্ধুরা খাবে? হ্যাঁ, আমার হাতের কেক লেগে গেছে তোমার মাথায়। কেকটা দারুণ দেখতে।
Happy birthday Sima village cooking.
Happy birthday Sima village cooking, happy birthday Sima village cooking, happy birthday Sima village cooking.
Happy birthday Sima village cooking. Happy birthday Sima village cooking.
আমি কাটি না আয়ুষ কাটবে?
তুমি কাটো।
সবাই আমাকে। হ্যাঁ,
Happy birthday to you village cooking.
birthday to you Sima village cooking.
Happy birthday to you Sima village cooking.
Ayush জোরে
Happy birthday to you.
জোরে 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 আয়ুষ,
ব্যাস হয়ে গেছে কাটা।
ওই করেছে, ওইটা তো কামড়ে কামড়ে ওই করেছে।
নাও কেক খায়গা। আয়ুষ সবার প্রথম, আয়ুষ আমার ধারে গেছে বলে। নাও মন নাও, বাঁ হাতে।
সবাইকে দাও। ওই
হ্যাঁ
না
নাও নাও।
মামনি কি নেট নিয়ে আসি নাকি?
না না, ওই মুনের জামা চেরি দেওয়াটা
কম পড়লে ফের আমার মেয়েকে আনাবো, আমরা বসে আছি এখানে।
নাও।
আমাদের দুটো ঘুমাচ্ছে,
এই
দে আমার দে, আমি আগে হাত বাড়াবো।
হ্যাঁ, এক ধরনের
তারপরে
ঘর ধারে লোক, ঘর ধারে লোক।
ঘরের ধারে লোক লাস্টে হবে কেন?
না না, আগে খাতে হয় ঘরের ধারের লোক। ঘরের ধারের লোক তো বেশি কষ্ট করবে। কালুকে দেবো, আয় কালু আয়। আয় তুই অত ওপরে উঠেছিস কেন? নিচে নেমে এখান দিচ্ছি, আয়। এই নেমে
আয়।
নাও। এটা সেদিনে যে মাসিমা এসেছিল না, উনি এই কেকটা বানিয়ে এনেছিল। এটা বানানো কেক
বাড়ি বানালে সেই কেকের টেস্ট হয়।
না। এ নাও,
ও এখন ওকে সব দিলে সব কেটে দিয়েছে আবার।
এ নাও।
টেস্ট তো হয়েছে, হেভি টেস্ট হয়েছে।
বাবু
মামনি বানিয়েছে,
আবার লজেন্স সিধে মাদে
মামনি বানিয়েছে।
কাকিমার ভালোবাসায় কেক পাচ্ছেন আজকের।
কাকিমা সেদিন এই কেকগুলো বয়ে এনে দিয়ে গেছে চারখানা।
কাকিমা এসে আমাদেরকে কেক খাইয়ে গেল, সেই কেকে আজকের হ্যাপি বার্থডে হচ্ছে।
ভাব কাটছিল দেখি মন।
বাড়িতে বানিয়েছে না, হেভি সুন্দর হয়েছে।
ছেলেদের সঙ্গে আমাদেরও খাওয়া হয়ে যাচ্ছে তুমি বার্থডে।
এই দেখ, এ পাগল হয়ে গেছে, দিয়েছে পাচ্ছি না।
তুমি না, ও ধরতে পারবে।
সকালে থেকে এত সাউন্ড বাজছে, শুধু সকালে না কালকের থেকে, তো আমার কাজ করতে পারছিলাম না। এই ফাঁকা পেয়েছি, এখানে একটু চলে এসেছি। বাড়ির ধারে তো খুব জোর পিকনিক হচ্ছে।
দিবে নাই
সবাইকে দাও।
পুচকুগুলো দিয়ে বেশি হলে তারপরে এই বড় তিনটে দেবো।
আমার বড় দিন আমার নাতি দুটো আমার বাবা ওরে সর্বনাশ, এসে দেখলে একবার।
হ্যাঁ, তোমাদের দুজনে রেখে তারপরে বাবা দীপা দীপা আগে আমার জন্য নিয়ে যাও, আর এই দুটো নিজে আবার খেয়ে নিও না।
নিজে আবার খেয়ে নিও না।
এই তুই এই শালা তুই আমাকে দে। এই
আর না না দেখো না,
হ্যাঁ না, আমার বরেরটা আমি নেবো না।
সেই
বরেরটা নেবে।
এই জামাই, এই শাউরি দাঁড়িয়ে আছে, শ্বশুর দাঁড়িয়ে আছে, জামাইটা খাবো না, কার খাবো?
আঙ্কেল কোথায় গেল দেখতে পাচ্ছি না আমি। সেই হ্যাঁ সীমা, সেই আঙ্কেল
হ্যাঁ, সে মেশো কোথায় গেছে তো কি জানি।
মেশো মেশো মশাই আমি তো জানি না, আর দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ মেশো হয়।
এ সিবিআই যাচ্ছে,
না তো।
এ পুটি,
সিবিআই
মেশো মশাই নেই?
দাদু কোথায় রে?
দাদু
ঘরে তো বেরোয় না কেন?
সিবিআই যাচ্ছে, সিবিআই যাচ্ছে।
আজকের একটু খবর দিতে পারতে।
পুঁটি দিয়েছিস? পুঁটিকে দিয়েছিস?
কালু তোমার তো দিয়েছি, কয় ফুটে দিয়েছি।
পুঁটি ওর ভাইকে দিতে নিজে খেয়ে নিও না।
ও সেটা দীপ আর দীপার জন্য।
হ্যাঁ,
আর আমার ছেলে বলছে তুমি খেয়ে নিও না, বারবার বলছে।
তোমার ছেলে তাহলে আমার সঙ্গে লেগেছে কেন বাবা? তুমি বলো।
আমরা বলতে পারবো না।
শাশুড়ি শ্বশুর এবার বলুক, আর বিচার করে দেখ, তারপরে আমি পরে বিচার করবো।
না, শ্বশুর শাশুড়ি
আমার ওই মেশো মশাইটার দরকার ছিল, খুব আমার গার্ড করে জিনিসপত্র দেখাশুনো করে, আর দেখতে পাচ্ছি না আমি কয়েকদিন।
বাবলি বাড়িতে আছে, এই কেকটা আর চকলেটটা দেবে ওকে। কাগজ নেই মা, কাগজ? হ্যাঁ কাগজ নেই, ওই একটা ছিল মাসিকে, এটা বাবলিকে দেবে না।
হেবি সুন্দর হয়েছে
একটা দাও, একটা গাড়ি
হেভি হয়েছে।
বাড়ির তৈরি মনে হয় তৈরি করেছে, ওই জন্য খুব সুন্দর হয়েছে কেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে খেতে?
এবারে ঘিটি গুলো একটু ভালো
এটা ধরো তো খাই।
ডালা ভাই, তুই চেরিটা খেয়ে নে, তোর দাদু
টাকা দিয়ে দিলে কালকে একটা লজেন দাও, কালকে তো সব দিলে, এবার লজেন দাও।
হ্যাঁ কালু তো লজেন খেতে পারবে
কালকে একটা লজেন দাও।
না, কালু লজেন্স খেতে পারে না।
না। সবার লাস্টে আমি একটুখানি টেস্ট করব।
আমি একটা কার্টুন দেখেছি চেরি ফলের।
সত্যি কেকটা খুব সুন্দর, দারুণ বানিয়েছে কাকিমা।
কালু
হ্যাঁ, হেভি সুন্দর
এটা ফ্রুট কেক,
দাঁড়া, হ্যাঁ কালু লজেন খাস?
বানিয়েছে, হেভি সুন্দর কেকটা বানিয়েছে সত্যিকারে।
এক কালু তুই লজেন খাস? হ্যাঁ
কেকটা ওরকম খেতে তো ভালো, টেস্ট আছে।
তুই আমার দোকানে একটু পেয়েছো?
দারুণ বানিয়েছে কেকটা।
হ্যাঁ,
তুই আমি ওর দোকানে রেখেছি দে।
আমাদের বাড়ি কিন্তু দুই ভাই বোনের জন্য এনে।
এই তো এসে দিচ্ছি।
এটা তো দাদার জন্য রেখে আছে।
ওখানে এসে এসে এসে।
আমার এটা বাড়ি যাবার সময় নিয়ে যাবো দিদির জন্য।
হ্যাঁ
ওখানে যাবি কি?
দেখতে পারবো।
কালো সবটা নিল।
কেক কেটে কিন্তু 2 বছর কমপ্লিট করে ফেললাম, আর আগামীকাল থেকে আমরা 3 বছরে পা দেব। জার্নিটা শুরু হবে। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন আগামী দিনগুলোতে।
হ্যালো,
আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব হতো না এই জার্নিটাতে চলা।
তোর ভিটামিন আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোর ভিটামিন।
আর যারা নতুন চ্যানেল খুলছেন তারা কেউ হতাশ হবেন না, চেষ্টা করুন, সবারই হবে। এটা ওপেন প্ল্যাটফর্ম, আমার হয়েছে আমি করছি বলে আর কেউ করবে না, এটা কিন্তু সেরকমটা না। সবাই চেষ্টা করুন, নিশ্চয়ই হবে।
সবাই করতে পারে, সবাই ইউটিউব চালাতে পারে,
অবশ্যই এটা ওপেন প্ল্যাটফর্ম, বারবারই আমি এই কথাটা আগেও বলেছি।
ইউটিউবে সবাই আসতে পারবে, সেই জন্য ইউটিউব ইয়েটা অ্যাপসটা আছে।
অবশ্যই বহু ইউটিউবের মানে চ্যানেল আছে যেগুলো থেকে জানা যায় কিভাবে কি করা যায়। আমাদেরকে কিছু ভাই সাহায্য করেছে, কিছুটা আমরা এইভাবে জেনেছি। তো একটা পথে, একটা অন্ধকার পথে যখন নামা হয় না, তখন পথই দেখায় পথের দিশা। তো অনেক অনেক নতুন চ্যানেল থেকে অনেকেই কমেন্ট করেন, অনেক দর্শক বন্ধুরাও কমেন্ট করেন যে খুললে কি হবে, পারবো কিনা।
দেবো।
পারবো কিনা যখন আমরা খুলেছিলাম আমরাও জানতাম না, তো পারবো কিনা চেষ্টা করতে হবে। চেষ্টা করলে চেষ্টার অসাধ্য কিচ্ছু নেই। কষ্ট করুন, চেষ্টা করুন, প্রতিদিন ভিডিও দিতে থাকুন, প্ল্যাটফর্ম ধরে রাখুন, প্ল্যাটফর্মে ধরে রাখতে হবে, তারপরে আস্তে আস্তে নিশ্চয়ই হবে।
কালু নে, কালু নে, কালু, কালু।
বাচ্চারা অল্পেতে কতটা খুশি হয়, একটুখানি করে কেক, একটা লজেন্স, একটু একটা প্যাকেট চিপস, এতে কত খুশি হয়ে খেয়ে কি খেলা করছে সবাই মিলে।
আজ এই দিনটা কত শুভ, কত আনন্দের, সবাই আনন্দে ব্যস্ত আছে, আজকের ঘরে কাজও করতে আসেনি। আর আমরাও খুব আনন্দিত যে আমরা এই ইউটিউবের জার্নিয়ে 2 বছর পার হয়ে আজ 3 বছরে পা দিলাম। আর শুরুতে অনেক বাচ্চারাই ছিল, তাদেরকে সবাইকে পাইনি, কিন্তু সবসময় সবাইকে পাওয়া যায় না।
ওরা পিকনিকে ব্যস্ত আছে।
সেই আজকের পিকনিক হচ্ছে, সবাইকে সবসময় পাওয়া যায় না। আর এই আনন্দটা, উপভোগটা সব কিছু আপনাদের মতো গুরুজনরা পাশে আছেন বলে, আপনাদের ভালোবাসায়, এই ভালোবাসাটা সারা জীবন আমাদের পাশেই থাকবে আমরা আশা করি। আর আমরা আপনাদের এই ভালোবাসা কোনোদিন ভুলবো না। আমরা ইউটিউব যখন শুরু করি বা ভিডিও প্রথম যখন শুরু করি, আপনাদের সামনে দুহাত জড়ো করেই শুরু করি। এই জড়োটা সারা জীবন আপনাদের পাশেই থাকবে। আমরা যতই অট্টালিকা করি বা কিছু করি, কিন্তু আপনাদের কাছে আমাদের এই হাত জোড়োটা কোনোদিন যাবে না। আপনাদের পাশেই হাত জোড়োটাই আগে থাকবে।
আপনাদেরকে আমরা ভুলবো না। আপনাদের এই ভালোবাসা আমাদেরকে আজকে এতটা পথ এনেছে, আরও যেন সামনের দিকে আনতে পারে সেই আশা রাখবো আপনাদের কাছে। আমরা এই আশা রাখি, এইভাবে আমাদের পাশে থাকবেন। জল যাচ্ছে ওপারে পুরো নিচে পর্যন্ত,
যাচ্ছে যাচ্ছে, নিচে পর্যন্ত এখনো পৌঁছায়নি।
জল টানছে মোটামুটি, বুঝলে?
হ্যাঁ, তা যে রোদ হয়েছে তো একদম ঝলমলে আকাশ।
জল টেনে টেনে আর পারা যাচ্ছে না।
কালু খুব খুশি, কেক দিয়েছি খেয়ে টেয়ে আয়ুষের সঙ্গে সঙ্গে ঘুরছে কালু।
অনেক কথা, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা বলা যায়, কিন্তু আজকের দিন আর বলবো না, আগের দিন আর বলবো না, বছরের শেষ দিন আর বছরের প্রথম দিন আর বলবো না। আনন্দে কাটাবো এই আশা রাখি সবাই।
সবাই জানে, বন্ধুরা সবাই জানে, তাই ওটার বাক্সটা বন্ধই থাক। সইলে সম্পদ, না সইলে বিপদ।
আমি আমার ফ্যামিলি যেন কোনোদিন না ভুলতে হয় পারে বা ভুলে যায় আপনাদের এই ভালোবাসা। সারা জীবন যাতে মনে রাখে আমার পরিবার, আমার প্রজন্ম, আপনাদের এই ভালোবাসা, সেই কাজ আমি করে রেখে যাব। এমন কিছু করে রেখে যাব সেটা দেখলেই মনে করবে যে না, কিভাবে আমরা বড় হয়েছি, কারা আমাদের সাপোর্টে ছিল, সেইভাবে আমি চেষ্টা করব কিছু করার একটা।
সূর্য অস্ত যাওয়ার সময় এসে গেছে, একদম পশ্চিম আকাশের কোলে কিন্তু সূর্যটা ঢলে পড়েছে। আর কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরে আমরা বছরের প্রথম রাত উপভোগ করব। শুরু হয়ে গেল 2025-এর জার্নি। পাশাপাশি অনেকগুলো বয়স্ক মানুষ আছে, আমরা সেইভাবে তাদেরকে কিছু দিতে পারি না, কিন্তু একটু করে কেক দিয়েছি। আরও দুজন মাসিমা আসতে পারিনি, যে বাচ্চা নিয়ে বসেছিল তোমার সাথে তুমি কথা বলছিলে, তো তাতেই খুশি। তো একটু কেক আছে, ভাবছি যাওয়ার সময় ওনাদের দুজনকে দিয়ে যাব, রেখেছি। আয়ুষের বাবা সকালে এই মাটিগুলো অনেকটা ড্রেসিং করে সমান করেছে, যেখানে নিচু উঁচু আস্তে আস্তে তো করতে হবে এগুলো। সবটা লোক দিয়ে করাতে গেলে প্রচুর টাকার দরকার, তো একটু একটু করে করতে হবে। নিজের ঘরে মনে সুখে জল দিচ্ছে।
এই মানুষটা অনেক মানসিক টেনশানে ভোগে। আমি যেদিন ইউটিউব জার্নি শুরু করেছিলাম, ওর কাঁধে কাঁধ রেখে ওর ওই জার্নি, ওর ওই কষ্টটাকে ভাগ করে নেওয়ার জন্য আজ আমি পেরেছি। প্লেয়ার তিনটে দিয়ে দাও, আর দিতে হবে না, বুঝলে?
যখন এই ইট দিয়ে গাঁথছিলাম, অনেকে অনেক সাজেশন দিয়েছে, অনেক বুদ্ধি দিয়েছে যে বলছে এইভাবে কাজ করো না, অনেক ইট লেগে যাবে, তুমি কলম দিয়ে করো, তাতে ইট অনেক কম হবে খরচা। আমি চিন্তা করলাম কলম দিলে অনেক খরচা, ওই খরচা পারবো না,
এই খরচাই পারবো না।
এই তাই যা দেনা হয়ে যাচ্ছি, তাহলে কলম দিলে আরও কত দেনা হয়ে যাবো, সেই হিসাবে করি না। কিন্তু লাস্টে অনেক দেনা পড়ে যাবো, কাউকে দিতে পারবো না, লোকে বড় ছোটো কথা বলবে, সেটাও খারাপ হবে। ওর থেকে আলু সেদ্ধ ভাত খেয়ে থাকাই অনেক বেটার। ওই চিন্তা ভাবনা করে আর আগালাম না। এই আর এই তিনটে দিয়ে নিলাম একটু কষ্ট করে, কারণ যদি কোনোদিন আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সাহায্য যদি পেয়ে থাকি, আপনাদের আশীর্বাদে যদি কোনোদিন ঢালাই ফেলতে পারি উপরে, সেই চিন্তা করে পরবর্তীকালে ভিতরে না ভাঙাভাঙি করতে হয়, তার জন্য এটা দিয়ে নিয়েছি। পরে ভাঙতে গেলে আবার এক্সট্রা খরচা, ওই জন্য এটা এই চিন্তা করে এখন দিলাম। এবারে যদি কোনোদিন ঢালাই করতে পারি তাহলে বাইরে থেকে বাইরে থেকে এই কাজ করবো, সেইভাবে একটা প্ল্যানিং করে নিয়েছি।
অনেক আনন্দের সঙ্গে আজকের দিনটা কাটালাম। সন্ধে পড়ে গেছে, আজকের দিনটা অবসানের সময় চলে এসেছে। তো পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সব গুরুজন, আমাদের যে কাকিমা এসেছিলেন, উনি এই চাদরটা মানে 1 জানুয়ারি সকাল থেকে এটা গায়ে দিয়েছি, তো এটা দিয়েই আজকে, এটা গায়ে দিয়েই আজকে পর্বটা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।